আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো দর্শক শ্রোতা, আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো North Macedonia র প্রসেসিং, North Macedonia র ভিসা আপডেট, এই বিষয়গুলো নিয়ে আজকে কিছু কথা বলবো আপনাদের সামনে। তো বিষয় ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে কিছু গুরুত্বপূর্ণ কথা আশা করি আপনারা জানতে পারবেন, আর কিছু কথা বা কিছু কাজ কিভাবে হয় সেগুলো বুঝতে পারবেন। তো দর্শক শ্রোতা, চলুন মূল ভিডিওতে চলে যাই। ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, যারা এখনও এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে আমার পাশেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো দর্শক শ্রোতা, চলুন মূল ভিডিওতে চলে যাই। দুই হাজার পঁচিশ সালে North Macedonia র <clears throat> ভিসা আপডেট নিয়ে আজকে কিছু কথা বলবো। ভিসা কেমন হচ্ছে, ভিসা দিচ্ছে কি না, ভিসা হতে পেতে কতদিন লাগতেছে, ভিসা <clears throat> processing time অনেকের দেরি হচ্ছে, আবার অনেকে তাড়াতাড়ি কেন হচ্ছে, এই বিষয়গুলো নিয়ে আজকে কথা বলবো। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে বলতে চাই যে North Macedonia র ভিসা চব্বিশ সাল এর শুরুতে প্রায় দুই তিন মাস কিন্তু ভালো মানের ভিসা দিয়েছিল, কিন্তু পঁচিশ সালে কিন্তু North Macedonia তে প্রচুর প্রচুর পরিমাণে ভিসা দিচ্ছে North Macedonia র মিনিস্ট্রি থেকে, এবং কোম্পানি থেকেও তারা প্রচুর লোক নিচ্ছে, তাদের কর্মীর চাহিদা অনেক। North Macedonia কিন্তু কর্মীর চাহিদা প্রচুর, এখানে কিন্তু আপনারা আসলেই অনায়াসে কাজ করতে পারবেন। সার্বিয়ার যে একটা পরিস্থিতি, সেখানে কিন্তু আপনি গিয়ে অনেক জায়গায় সাপ্লাই কোম্পানিতে পড়ে যাবেন বা গিয়ে কাজ পাবেন না, কিন্তু North Macedonia তে এরকমটা না। North Macedonia তে আপনি আসলে নির্দ্বিধায় কাজ করতে পারবেন। যে কোম্পানি আনবে আপনাকে, কোম্পানি ছাড়া আপনাকে এখানে কেউ আনবে না। North Macedonia তে সাপ্লাই কোম্পানি আছে কিন্তু কম, অল্প সংখ্যক, কিন্তু সার্বিয়াতে প্রচুর পরিমাণে সাপ্লাই কোম্পানি। হ্যাঁ, এই জন্য সার্বিয়ার কন্টাকে ভিসা করতে পারতেছে, সব কিছু কন্টাকে হয়ে যাচ্ছে। কিন্তু North Macedonia র কিন্তু অনেকে চার থেকে পাঁচ মাসও এখন বর্তমানে যাচ্ছে। এখন বর্তমানে কিন্তু প্রচুর পরিমাণে ভিসা দিচ্ছে North Macedonia র মিনিস্ট্রি থেকে। কেন চার পাঁচ মাসে যাচ্ছে, আবার অনেকের কেন সতেরো মাস, আঠারো মাস, পনেরো মাস লাগতেছে, এই বিষয়টা আমি আপনাদেরকে এখনই বলবো যে আপনারা মূল কাহিনীটা আপনারা বুঝতে পারবেন এখনই। হ্যাঁ, অনেকে কিন্তু আপনার <clears throat> কাতার থেকে, দুবাই থেকে, ওমান থেকে, এইভাবে ইন্ডিয়া থেকে, চায়না থেকে তারা অল্প সংখ্যক অল্প টাইমে বা চার থেকে পাঁচ মাসের ভিতরে কিন্তু তারা North Macedonia তে চলে আসতেছে। কিভাবে আসতেছে? হ্যাঁ, North Macedonia র এম্বাসি যে দেশে আছে ওই দেশে থেকে দ্রুত ভিসা প্রসেসিং করা যায়। আরেকটা কথা হচ্ছে আপনাদের এই বাংলাদেশ থেকে কেন দেরি হচ্ছে? ও বাংলাদেশ থেকেও কিন্তু অনেক ভাই চার থেকে পাঁচ মাসও আসছে। হ্যাঁ, তিন মাস, সাড়ে তিন মাসও অনেক লোক গেছে আমার জানা মতে, আমার দেখা। হ্যাঁ, আমাকেও বলেছিল তারা যে ভাই আমার অল্প একবারে অল্প টাইম লাগছে আমার এই North Macedonia তে আসতে প্রসেসিংটা। হ্যাঁ, তাদের তারা কিভাবে গিয়েছে এই বিষয়টা আপনারা যদি আমার কথাটা ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ, তারা গিয়েছে এম্বাসিতে বা মানে কোম্পানির সাথে ইন্টারভিউ দিয়ে, তারা কিন্তু স্কিল, সবাই কিন্তু স্কিল। আমরা যারা সতেরো মাস আঠারো মাস আমি বলি প্রায় ভিডিওতে ভিসা পাইছে, তারা কিন্তু ভাই কোনো কাজ জানে না। হ্যাঁ, কোম্পানি তাদেরকে মানে হায়ার করে নিতে চায় না, কোম্পানিতে নেওয়ার মানে না নেওয়ার কারণ হচ্ছে তারা কিন্তু কাজ জানে না। যারা কাজ জানে, সব দেশেই কাজের চাহিদা বেশি, এই জন্য যারা কাজ জানে, ইন্টারভিউতে যারা টিকতে পারে, তাদের মানে চাহিদাটা বেশি থাকে, তাদের প্রসেসটা দ্রুত হয়। মনে করেন অনেকে আসে ভাই ড্রাইভিংয়ের বিষয় আসতেছে এখন বর্তমানে, ড্রাইভিংয়ের, সেলাই কাজের, এই কাজগুলো কিন্তু নর্থ মেসিডোনিয়াতে প্রচুর চাহিদা। আপনি যদি ইন্টারভিউ দিতে পারেন এম্বাসি বা কোম্পানির লোক লোকের সাথে, ফরেনারের সাথে, তাদের সাথে কিছু আপনার ইন্টারভিউ দিবে সরাসরি। যদি আপনার লোক মানে মেসিডোনিয়া থেকে আপনার বাংলাদেশে বা এজেন্সিতে যায়, ওই এজেন্সিতে গিয়ে যদি আপনি তাদের সাথে কথা বলতে পারেন বা কাজ দেখাইতে পারেন, হ্যাঁ, ইন্টারভিউ দিয়ে টিকতে পারেন, তাহলে কিন্তু আপনার প্রসেসটা খুবই অল্প দিনই আপনি নর্থ মেসিডোনিয়াতে চলে আসতে পারবেন। সর্বোচ্চ চার মাস লাগবে আপনার প্রসেসটা করতে। আর যারা কাজ জানেন না, তাদের কিন্তু আপনাদের এই কাজ মানে ওই মনে করেন ফ্যাক্টরির কাজে, হ্যাঁ, রেস্টুরেন্টের ওয়েটার, কনস্ট্রাকশনের হেল্পার, এই কাজগুলোতে ফেলে রাখে। যদি যখন লোক লাগে তখন তারা আপনাদের কাজটা বা অ্যাপ্রুভালটা দেয়, অ্যাপ্রুভালটা মানে আপনার এজেন্সি আনতে পারে। তো এখানে কিন্তু আপনার বুঝতে হবে যে নর্থ মেসিডোনিয়ার কাজ জানা যে লোকগুলো আছে তাদের প্রসেস কিন্তু দ্রুত হয়। আর ভিসা কিন্তু এখন প্রচুর পরিমাণে হচ্ছে, যারা আঠারো মাসও পাচ্ছে আর যারা অনেকে চার মাসও পাচ্ছে, কিন্তু নর্থ মেসিডোনিয়ার ভিসা বর্তমানে প্রচুর হচ্ছে। যারা ফাইল জমা দিতে চান অবশ্যই আপনারা কাজ জেনে শুনে নর্থ মেসিডোনিয়ার ফাইল জমা দিবেন, দ্রুত আসতে পারবেন। যে কোনো কাজ, আপনার টাইলসের কাজ হোক, ইলেকট্রিক কাজ হোক, পাইপ ফিল্টারের কাজ হোক, স্যানিটারি কাজ হোক, আপনার এই স্টার প্লাগ মানে মেশনের কাজ হোক, আপনার ড্রাইভিং হোক, বেকু চালান হোক, আপনি যে কোনো কাজ, রেস্টুরেন্টের শেফের কাজ হোক, যে কোনো কাজ আপনি যদি শিখে আসতে পারেন অল্প সময় যেতে পারবেন। তো বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।